নমস্কার, আমি Camelia, Camelia এর Kunjochaya আপনাদের স্বাগত।
হেমন্তকাল বাংলা বর্ষপঞ্জির কার্তিক ও অঘ্রাণ মাস নিয়ে গঠিত ঋতু। এটি ষড়ঋতুর চতুর্থ ঋতু। শরৎকালের পর হেমন্তকাল আসে এবং এরপর আসে শীত। তাই হেমন্তকে শীতের পূর্বাভাস বলা হয়। হেমন্তকালে প্রকৃতির রূপের পরিবর্তন ঘটে। হেমন্তকালে পাকা ধানের ঋতু থাকে। আর হেমন্তকালেই কার্তিকের নবান্নের দেশে মানুষের মনে ও মুখে হাসি থাকে। হেমন্তকালে সন্ধ্যার আগেই সন্ধ্যা হয়। হেমন্তকালে উত্তর বায় থেকে হালকা ঠান্ডা বাতাসের শুরু হয়। হেমন্তকালেই বাতাসে হিমের ছোঁয়া পাওয়া যায়। উত্তরে মাঠে ধান পেকেছে, শুরু হয়ে গেছে ধান কাটা। সেই অন্নদাতার মন্দিরে আমার আমন্ত্রণ। মেচি নদী অববাহিকায় নকশালবাড়ির সোনালি ধান খেতে পাখির ঝাঁক লুটোপুটি খাচ্ছে। আর ওই দূরে নেপাল হিমালয়, দার্জিলিং হিমালয় কুয়াশাময়। এই সময় হাতির পাল নামে ধান খেতে। তাই চাষি চেষ্টা করে দ্রুত ধান কেটে ঘরে তুলতে, মড়াই ভরতে। হাতি নামে মালবাজার, ক্রান্তি, নাগরাকাটার ধান খেতেও। উপায় কি? জঙ্গল গুটিয়ে এসেছে, বনমাঝে হাতির খাদ্য ভাণ্ডারে টান পড়েছে। খিদের জ্বালায় হাতির পাল মাঠমুখী। হেমন্তের এই মধ্যভাগে ধান পেকেছে কোচবিহারেও। অযুত সোনালি ধান্যে ভরে গেছে তুফানগঞ্জ, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ, হলদিবাড়ির মাঠ। আজ ধানের তথ্যচিত্রের শেষ দফার শুটিংয়ের শুরু। আজ ক্যামেরা হাতে নামবো কোচবিহারের স্বর্ণালী মাঠে। কাস্তে দিয়ে ধান কাটার ঘ্যাঁস ঘ্যাঁস শব্দের সঙ্গে মিশে যাবে কৃষক কৃষাণীর বাক্যালাপ। ক্ষেতের ভিতর থেকে হুশ করে উড়াল দেবে পাখি। ঠিক এই মুহূর্তে যখন তিস্তা তোর্ষা এক্সপ্রেস থেকে নিউ কোচবিহারে নামলাম, তখনও আধার কেটে আলো ফোটেনি। তবে আলোর আগমনী গাইতে শুরু করেছে পাখপাখালি। একটা নতুন দিনের সূত্রপাত হতে চলেছে। সেই দিন সবার ভালো কাটুক। সবাইকে নবধান্যের ঘ্রাণময় শুভেচ্ছা।
হেমন্তকে বিবর্ণ ও বিষণ্ণ বলার কাব্যিক ষড়যন্ত্র ব্যর্থ। যাবতীয় ধূসর মুছে দিয়েছে ধান্যময় মাঠগুলি। সেখানে এখনও প্রকৃতির লেখা সোনালি কবিতাগুলি বিছিয়ে রয়েছে। বাতাসে এখন নব অন্নের ঘ্রাণ। মাঠ থেকে 100 শালিকের উড়াল এই হেমন্ত ছাড়া কে কবে দেখেছে? অগ্রহায়ণের প্রারম্ভে খামারে খামারে জমা হচ্ছে মা লক্ষ্মীর আশীর্বাদ। কেউ ধান ঝাড়ছে পাথরে আছাড় মেরে, কেউ ধান ঝাড়া মেশিনে। এখন তো এমন মেশিন এসেছে যাতে একসঙ্গে ধান কাটা ধান ঝাড়া হয়ে যায়। তবে উত্তরবঙ্গে সেই মেশিনের ব্যবহার খুব কম, কারণ ওই মেশিন ধান ঝেড়ে খড় বিচালি ফেরত দেয় না, গুঁড়ো গুঁড়ো করে দেয়। খড় বিচালি না থাকলে দুধেল গাই বলো আর হালের বলদ বলো, খাবে কি? তাই হারভেস্টার নয়, প্যাডি রিপার নিয়েই সন্তুষ্ট চাষি। প্রান্তিক চাষির তো কাটা বলো ঝাড়া বলো হাতি ভরসা। এসো ধানের মাঠের থেকে চোখ ফেরাই এবার অন্যত্র। ওই দেখো শিম গাছে সাদা বেগুনি ফুল এসেছে। শিম ফুলের মধু খেতে উড়ে এসেছে মৌমাছি। সবুজ বেগুন ক্ষেতের ঢলঢল কাঁচা অঙ্গের লাবণী থেকে চোখ ফেরাতে ইচ্ছা করে না। খালি মাঠে রবি কিরণ মেখে রবি শস্যের বীজ বুনছে চাষি। কৃষকের মুখ কখনো বিবর্ণ হয় না, কারণ অন্ন সৃষ্টির স্বপ্ন সেখানে সর্বদা আঁকা থাকে। বলতে পারো ওই যে সোনালি ধান্য, মাঠে তার আয়ু তো বড়জোর আর দিন দশেক। হ্যাঁ, ধান কাটা সারা হলে পড়ে থাকে মাঠ, তবে বিবর্ণ নয়, কাটা গোড়ার সোনালি অবশেষ, ঝরা ধান খুঁটে খাওয়া পাখির ঝাঁক আলো করে রাখে সে শূন্যতা। তারপর আবার চষে ফেলে আলু, ভুট্টা, সর্ষে, বাদাম লাগায় চাষি। কোথায় হে বিবর্ণ হেমন্ত, ধূসর শীত? ওসব কাব্য কথা ছাড়ো, ধূসরও একটি রঙের নাম যেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য গল্প নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।